আরব আমিরাতে ভিসা প্রত্যাশীদের জন্য দারুণ সুখবর। আরব আমিরাত দশ বছরের আবাসিক ভিসা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আমিরাতের মন্ত্রিপরিষদ কৃতি ছাত্র, বিনিয়োগকারী ও পেশাজীবীদের জন্য দশ বছরের আবাসিক ভিসা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। দুবাইয়ের শাসক শেখ মোহাম্মদ বিন রাশিদ এই সিদ্ধান্ত অনুমোদন দিয়েছেন। এই ভিসা সুবিধা নিয়ে আমিরাতে যে কেউ একশো ভাগ বিনিয়োগের সুবিধা নিতে পারবেন। এ প্রসঙ্গে শেখ মোহাম্মদ বিন রাশিদ বলেছেন, আমিরাতে খোলামেলা পরিবেশ, সহিংস মূল্যবোধ, অবকাঠামো ও উদার আইন আন্তর্জাতিক বিনিয়োগকারী ও ব্যতিক্রমী প্রতিভাকে আকর্ষণ করবে। মানুষের স্বপ্নকে প্রতিষ্ঠান এক অনাবিল আবাসভূমি হিসাবে আমিরাত তাদের কাছে বিচলিত হবে। একই সঙ্গে দুবাই শাসক আমিরাতে বিনিয়োগকারীদের ছেলে মেয়েদের জন্য গ্র্যাজুয়েট পর্যন্ত পড়াশোনার সুযোগ দেওয়ার নির্দেশ দিয়েছে। কাতারের সরকারি বার্তা সংস্থা ওয়াম বলছেন, দেশটির জাতীয় অর্থনীতিকে চাঙ্গা করতে এ ধরনের ভিসা সুবিধা দেওয়া হচ্ছে। একই সঙ্গে আমিরাতে কোনো প্রতিষ্ঠানে বিদেশি মালিকানার ক্ষেত্রে শতভাগ নিশ্চয়তা দেওয়া হচ্ছে। দেশটির সরকারের তরফ থেকে আমিরাতকে গ্লোবাল ইনকিউবেটর হিসেবে পরিচয় দেওয়া হচ্ছে। আরব আমিরাতের এই ঘোষণা আসার পর থেকে অনেকে হয়তো আরব আমিরাতে এই ভিসা নেওয়ার জন্য চেষ্টা করবে, কারণ যার যার নিজ দেশে যদি পরিবেশ বান্ধব বিনিয়োগের ব্যবস্থা না থাকে তারা কিন্তু অবশ্যই চাইবে আরব আমিরাতের মতো দেশে বিনিয়োগ করার জন্য। কারণ যে দেশে তারা অবস্থান করছে সেই দেশে যদি বিনিয়োগের মতো পরিস্থিতি না থাকে তাহলে তারা কেনই বা সে দেশে বিনিয়োগ করবে। এমনকি যদি আপনি বাংলাদেশের প্রেক্ষাপট চিন্তা করেন, বাংলাদেশের রাজনৈতিক যে অবস্থা সে অবস্থায় কেউ কিন্তু বাংলাদেশে ওইভাবে বিনিয়োগ করতে চায় না। তারা কিন্তু অবশ্যই তখন আরব আমিরাতের মতো দেশে এসে বিনিয়োগ করতে চাইবে। তাই বাংলাদেশে কেউ যদি আরব আমিরাতে বিনিয়োগ করতে যান তাদেরকে আরব আমিরাত কিন্তু সাদর গ্রহণ করবে। আর আপনাদের এই নিয়ে কার কি মন্তব্য অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন, আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।